আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ আমি আরও একটি নতুন ডিজাইনের কাঁথা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি কাঁথাটি আপনাদের পছন্দ হবে। আমি এখানে চার ইঞ্চি পরিমাণ গ্যাপ করে ঘর করে নিয়েছি। তারপরে এক ঘর পরপর ঘরের মাঝ বরাবর এইভাবে সেলাই করে নিয়েছি। এরপর ঘরগুলোতে আমি তেজপাতা ডিজাইনের সেলাই করে নিয়েছি। একটি ঘরে মাঝখানের সেলাই বাদ দিয়েও এখানে চারবার সেলাই করে দিতে হবে। এইভাবে প্রতিটি লাইনে তেজপাতা সেলাই করে নিতে হবে। আমি এই কাঁথাটি চার পরল কাপড় দিয়ে তৈরি করেছি। আমি এখানে উপরে সেলাইয়ের জন্য মোটা সুতা ব্যবহার করেছি তিন তারের এবং নিচের সেলাইয়ের জন্য দুই তারের চিকন সুতা ব্যবহার করেছি। আপনাদের কাছে তিন তারের মোটা সুতা না থাকলে কাপড় সেলাইয়ের জন্য যে ছোট ছোট কাটিজের সুতা পাওয়া যায় সেগুলো দুইটি একসাথে করে সেলাই করে নিতে পারেন। আমি এখানে কাঁথা সেলাইয়ের জন্য একুশ নম্বর সুই ব্যবহার করেছি। আপনারা চাইলে আঠারো নম্বর সুই দিয়েও সেলাই করতে পারেন। কাঁথার এক সাইডে তেজপাতা সেলাই শেষ হলে কাঁথার অন্য সাইডের ফাঁকা ঘরগুলোতেও ঠিক একইভাবে তেজপাতা সেলাই করে নিতে হবে। তেজপাতা সেলাই করতে এখানে একটি ঘরে চারবার সেলাই করে নিতে হবে। পুরো কাঁথায় তেজপাতা সেলাই করার পর আমি এই ফাঁকা জায়গাগুলোতে ফুল করে নিয়েছি। এখানে সোজা সেলাইয়ের উপর দিয়ে এসে মাঝখানে এসে নয়নতারা ফুলের ডিজাইন করে নিতে হবে। এখানে বড় একটা পাপড়ি করার মাঝখানে আরও একটি ছোট পাপড়ি করে নিতে হবে। এইভাবে চারটি ঘরে চারটি ছোট ছোট নয়নতারা ডিজাইনের ফুল করে নিতে হবে। এইভাবে একটি ঘরে ফুল করা শেষ হলে আবারও সোজা সেলাই করার পর এভাবে ডান হাত দিয়ে ফিট তুলে বাম হাত দিয়ে টেনে টেনে প্রথমে একটি বড় পাপড়ি এবং তার মাঝখানে আরও একটি ছোট পাপড়ি করে নিতে হবে। এইভাবে দুইটি পাপড়ি করার পরে আবারও একটু ঘুরিয়ে এভাবে আরও দুইটি ঘরে দুইটি পাপড়ি করে নিতে হবে। হালকাভাবে ফিট তোলা শিখে গেলে আপনারা যে কোনো ডিজাইনের ফুল করতে পারেন।
এখানে ফুল করার আগে অবশ্যই সেলাইয়ের মাপটা ছোট করে নিতে হবে, তাহলে যে কোনো ডিজাইনের ফুলের শেপ দিতে পারবেন। উপরের দিকে একটি পাপড়ি করার পরে আবার নিচের দিকে আরও একটি পাপড়ি করে নিতে হবে। তারপরে একটু ঘুরিয়ে আবারও উপরে একটা পাপড়ি করার পরে নিচে আরও একটি একসাথে পাপড়ি করে নিতে হবে। একইভাবে প্রতিটি লাইনের ঘরগুলোতে এইভাবে ফুল করে নিতে হবে। আশা করি আমি আপনাদেরকে ডিজাইনটি বোঝাতে পেরেছি।
আশা করি আমার ডিজাইন করা কাঁথাটি আপনাদের পছন্দ হয়েছে। নতুন নতুন ডিজাইনের কাঁথার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।